বিয়ের মণ্ডপে রাজেশ কুমারকে পুলিশে ধরিয়ে দিয়ে রোশনাইকে বিয়ে করে নিল আরণ্য। হ্যাঁ বন্ধুরা, রোশনাই আগামী পর্বগুলোতে আমরা এমনটাই দেখতে পাব। রোশনাইকে কনে সাজিয়ে বিয়ের মণ্ডপে নিয়ে যায় রাজেশ কুমার। আর এইদিকে রোশনাই আরণ্যকে বাঁচানোর জন্য এমন একটা কাজ করতে বাধ্য হয়। এদিকে পুলিশ অফিসারেরা বুঝতে পারে যে রোশনাই তার নিজের ইচ্ছাতেই বিয়েটা করছে। আর ঠিক সেখানে আরণ্য এসে পুলিশ অফিসারকে বলতে থাকে এটা একেবারেই অসম্ভব। এরপরই ঠিক সময় মতো পুলিশের সহযোগিতায় বিয়ের মণ্ডপে পৌঁছে যায় আরণ্য। এরপরে আরণ্য সরাসরি বিয়ের মণ্ডপে রোশনাইকে বলতে থাকে, তুমি কি এই বিয়েটা মনের ইচ্ছা থেকে করছ? ঠিক সেই মুহূর্তেই রাজেশ কুমার সবার সামনে আরণ্যকে বন্দুক তুলে মারার জন্য। রাজেশ কুমারের এমন পরিস্থিতি দেখে প্রচণ্ড ভয় পেয়ে যায় রোশনাই ও আরণ্য। এরপরই পুলিশ অফিসারেরা রাজেশ কুমারের হাত থেকে বন্দুকটা কেড়ে নিয়ে উল্টো রাজেশ কুমারকে অ্যারেস্ট করে। এদিকে আরণ্য চিন্তা করতে থাকে রাজেশ কুমারের হাত থেকে কিভাবে রোশনাইকে বাঁচাবে, কারণ রাজেশ কুমার আবারও সুযোগ পেলে রোশনাইকে ক্ষতি করবে বা বিয়ে করে ফেলবে। আর এই সব কিছু ভেবে আরণ্য সিদ্ধান্ত নিয়ে নেয় রোশনাইকে বিয়ে করা। তো বন্ধুরা, তোমাদের কি মনে হয় আরণ্য রোশনাইকে বিয়ে করবে আর রোশনাইয়ের কি সব দায়িত্ব নেবে আরণ্য? অরণ্য যেভাবে রাজেশ কুমারের হাত থেকে রোশনাকে বাঁচিয়ে নিল, রোশনাইকে বিয়ে করে বাড়িতে উঠবে? comment করে জানিয়ে দাও তোমাদের মতামত।